তো ম্যাডামের কথা বলা শেষ, তাহলে নিচে নেমে আসুন ম্যাডাম। হৃদ। মায়া না তাকিয়ে বলল, আয়ন ভাইয়া তুমি যাও এখন, আমার এখন অনেক কষ্ট বুঝলে। তোমার ভাই আমার দুটো পরি ভেঙে দিয়েছে, যার মধ্যে একটা ছিল আমার বাম পা আর একটা আমার ডান পা, কারণ বাড়ির বাকি পরিগুলো আমার শরীরের বাকি অংশ ছিল, কিন্তু এই দুটো পরি আমার দুটো পা ছিল। এখন তো আমি আর হাঁটতেও পারবো না। তোমার ভাই আমাকে অল্প বয়সে প্রতিবন্ধী করে দিচ্ছে, তাই আমার এখন অনেক কষ্ট। তুমি এখন যাও, আমি আরও কান্না করব এখন, হো হো হো। বলেই মায়া আবারও মূর্তিটাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগল। হৃদ দু হাত ভাঁজ করে স্ট্রং হয়ে দাঁড়িয়ে বলল, তো ম্যাডাম কি নামবেন নাকি আপনার জড়িয়ে ধরা মূর্তিটাও ভাঙতে চান? মায়া হৃদে এমন কথা শুনে হতচকিয়ে উঠে পেছন ফিরে আয়নের জায়গায় হৃদ দেখে মুহূর্তেই ভয় পেয়ে গেল, যা স্পষ্ট মায়ার চেহারায় ভেসে ওঠে, যা হৃদের চোখ এড়াল না। হৃদ স্বাভাবিকভাবে বলে ওঠে, নেমে আসো, হাতে ইশারা করে। মায়া নেমে এদিক ওদিক তাকিয়ে হৃদ থেকে পালানোর জন্য রাস্তা খুঁজতে লাগল, যা হৃদের চোখে আবারও পড়ে। তাই মায়া যখন দৌড়ে পালাতে যায় তখন হৃদ মায়ার হাত চেপে ধরে তার সামনে এনে বলে ওঠে, কি ম্যাডাম খালি পালাতে চান, আগে কথা তো শেষ করুন, শাস্তিটা তো নিন, তারপর যান। বলেই হাতে ইশারায় মায়াকে মূর্তিটার পায়ের কাছে বসতে বলে। মায়া ভয়ে মাথা নিচু করে বাধ্য মেয়ের মতো বসে পড়ে। তো ম্যাডামকে কি করা যায় বলুন তো? মূর্তির মতো যদি ম্যাডামকেও ভেঙে দেয় তাহলে কেমন হবে বলুন তো ম্যাডাম? ভালো হবে না? হবে, আমিও তাই ভাবছিলাম। কি দিব ম্যাডামকে ভেঙে? মায়া হৃদের দিকে অসহায় ফেস করে তাকিয়ে আবার এদিকে ওদিকে কাউকে খুঁজে চলছে এক মনে, কারণ এ মুহূর্তে যদি কেউ হৃদ নামক ভয়ানক শাস্তি থেকে ওকে বের করে তার আশায়। তখনই হৃদ আবার বলে ওঠে, কি ম্যাডাম এদিকে ওদিকে তাকাচ্ছেন কেন? আমাকে দেখুন, আমি তো এখানে। আর এখন থেকে আপনার কপাল আর আপনার সাথ দিবে না ম্যাডাম, আমি সেই সব পথ বন্ধ করে দিব ম্যাডাম আপনার জন্য, চিন্তা করবেন না কিন্তু, কেমন? আমি আছি তো আপনাকে টেনশন দেওয়ার জন্য। মায়া টলমল চোখে হৃদকে উদ্দেশ্য করে বলল, আমি ইচ্ছে করে আসিনি আপনার সামনে, আর আমি ওসব কথাগুলোও ইচ্ছে করে বলিনি, সব আমার ঠোঁটের দোষ, ওরা বলেছে, আমি কিন্তু কিছু করেনি, তাই আমাকে যেতে দিন, আমি আর কখনো আপনার সামনে আসব না, আপনার সব কথা মানব, আমি আর আপনার অবাধ্য হব না, একদম সত্যি বলছি আমি, এই আমার ভাঙা দুটো মূর্তির কসম খেয়ে বলছি। হৃদ আবারও বলে ওঠে, তো ম্যাডাম আপনি স্থির হয়ে বসে থাকবেন অন্যকে অস্থির করে, তা কি করে হতে দেয় বলুন তো ম্যাডাম? মায়া ফ্যালফ্যাল করে হৃদের দিকে তাকিয়ে থাকে, বুঝতে চাইছে হৃদ কি বলতে চাইছে তাকে, তাই বুঝতে না পেরে হৃদকে উদ্দেশ্য করে বলল, আমি ইচ্ছে করে বাজে কথাগুলো আপনাকে বলিনি, আর এমন হবে না, এখন তো আপনাকে চিনি, তাই আপনার সাথে আর বলবো না। হৃদ ভ্রু কুঁচকে তাকিয়ে মায়াকে বলল, তা বুঝি ম্যাডাম আমাকে বলবেন না, কিন্তু বাকি সবাইকে কি বলবেন ম্যাডাম?
মায়া মাথা নাড়ায়, যার অর্থ হ্যাঁ, সে সবাইকে বলবে। হৃদ নিঃশব্দে হাসে মায়ার কথা শুনে, যা মায়া মাথা নিচু করে রাখার জন্য চোখে পড়ল না সেই হাসিটা। পরে আবার বলে ওঠে, তো ম্যাডাম, কি কি যেন বলেছিলেন আমায়? গার্লফ্রেন্ড, মুক্তি দেবেন, স্বাধীনতা, আমাকে প্রমোশন দেবেন। আরে হ্যাঁ, আমারও না প্রমোশন দরকার বুঝলেন ম্যাডাম, তবে প্রফেশন নয়, পার্সোনাল, শুধু আপনার কাছ থেকে ম্যাডাম। কি দিবেন না ম্যাডাম? না দিলেও সমস্যা নেই, আমি নিজেই নিয়ে নিব। আর কি যেন চাই আপনার ম্যাডাম? ও হ্যাঁ, মনে পড়েছে, আপনার বিদ্যুৎ চুমু চাই তো, তাই না? কি খাবো আপনাকে বিদ্যুৎ চুমু? তীক্ষ্ণ দৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে, ম্যাডাম বুঝিয়েন, আমার কিন্তু অল্পতে মন ভরে না ম্যাডাম, সব কিছুতেই একটু বেশি বেশি লাগে আমার, আর আপনার ব্যাপারে তো আরও বেশি লাগে। তো কি করা যায় বলুন তো ম্যাডাম? কি খেয়ে নেই আপনার বিদ্যুৎ চুমু? বলেই মায়ার দিকে এগোতে থাকে।
মায়া হৃদের এগিয়ে আসা দেখে ভয়ে কোনো কিছু বিবেচনা না করে দৌড়ে পালিয়ে যায় হৃদ থেকে। হৃদ মায়ার কাজে নিঃশব্দে হাসে, পকেটে দু হাত গুজিয়ে বলে ওঠে, ম্যাডাম পালিয়ে যাবেন কোথায়? যাহা চাহিবেন তাহাই পাইবেন আমায়। সবে তো শুরু ম্যাডাম। বিয়ে মানে শপিং আর শপিং, এটা কিন ওটা কিন, এটা ভালো লাগবে নাকি ওটা ভালো লাগবে ইত্যাদি আরও অনেক কিছু। কিন্তু আমি এসবের কিছু মধ্যে নেই। আমার জন্য সব কিছু দাদি কিনবে বলে দিয়েছে সবাইকে, তাই আমার কোনো টেনশন নেই। নিহা আপুর এঙ্গেজমেন্ট ডেট ফিক্সড হয়েছে 3 দিন পর, তাই সবাই শপিং নিয়ে মহা ব্যস্ত। আর এই ব্যস্ততার মধ্যে যদি কেউ আমাকে সময় দিয়ে থাকে সে হলো আয়ন ভাইয়া। আমার সব কিছু খেয়াল রাখে আর আমার ভিলেন স্বামীর থেকে আমাকে রক্ষা করে, যা আমাকে চরম সুখ দেয়। এজন্য আমার আয়ন ভাইয়া অনেক ভালো লাগে, কিউট বয়। সবাই মিলে শপিং করতে যাচ্ছি আমরা 3টি গাড়ি নিয়ে, কিন্তু বিপত্তি ঘটল আমাকে নিয়ে। আমি কোথায় বসবো সেটা নিয়ে। আয়ন ভাইয়া বলছে আমি, নিহা আপু, ফিহা আর আয়ন ভাইয়া এক গাড়ি করে যেতে, আর বড়রা অন্য গাড়ি করে যেতে। কিন্তু দাদি আমার সেটা মানতে নারাজ। দাদির কথা হলো আমার সোনামা আমার সাথে বসবে, ব্যাস। তাই আয়ন ভাইয়া বাধ্য হয়ে আমাদের গাড়িতে আসেন, যেটাতে দাদা, দাদি আর আমি পিছনে বসেছি তাদের মাঝে, আর আয়ন ভাইয়া বসেছে সামনে ড্রাইভারের সাথে, বাকিরা বসেছে অন্য গাড়িতে। পরেটার মধ্যে রয়েছে বডিগার্ডরা। সবার গন্তব্য শপিং মলে। আমরা সবাই যাচ্ছি, কিন্তু উনি যাচ্ছেন না আমাদের সাথে। ওনার এসব নাকি ঝামেলা মনে হয়, তাই। ওনার এমন ডিসিশনে আমি মহা খুশি, কারণ ওনার শাস্তি নামক প্যারা থেকে বেঁচে যাব ভাবতেই সুখ সুখ লাগছে আমার। শপিং মলের বিশাল ডিজাইনার এক্সক্লুসিভ দোকানে ঢুকি, যেখানে সব ধরনের designer sari, lehenga, three piece, tops, jeans, জুতা, কসমেটিক রয়েছে। সাথে সাজেস্ট করার জন্য দুটো প্রফেশনাল ডিজাইনার রয়েছে আমাদের সাথে।
সবাই যার যার মতো ব্যস্ত হয়ে পড়েন ড্রেস সিলেক্টেড করতে, কিন্তু আমার তা নিয়ে বিন্দু মাঠে মাথা ব্যথা নেই, কারণ দাদি আছে আমার জন্য। তাই আমি চুপ করে দাদির পাশে বসে বসে সবাইকে পর্যবেক্ষণ করছি। দাদি আমার জন্য কি কি কিনবেন আমি কিছু জানি না, তবে এটা সেটা বারবার আমার ওপর রেখে ধরে ধরে দেখছেন দাদি। নিহা আপুকে ড্রেস নিয়ে দাদির কোনো মাথা ব্যথা নেই, আমাকে নিয়ে যত মাথা ব্যথা তার। দাদির ধারণা সবার থেকে তার সোনামাকে সুন্দর লাগতে হবে, তাই আমি অসহায় মতো বসে আছি দাদির পাশে। তখনই পাশ থেকে আমার হাত চেপে ধরে কেউ নিয়ে যেতে লাগলেন। আকস্মিক ঘটনায় আমি ভয় পেয়ে গেলাম। ঘাড় ঘুরিয়ে তাকাতেই চোখ পড়ল আয়ন ভাইয়ার দিকে। তিনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন তা প্রশ্ন করার আগেই দাদির কণ্ঠ কানে আসলো আমার। দাদি আয়ন ভাইয়াকে চিল্লাই বলতে লাগলেন, এই তুই ওকে কোথায় নিয়ে যাচ্ছিস? দিয়ে যা ওকে আমার কাছে বলছি। দাদির কোথায় ভাবান্তর হলো না আয়ন ভাইয়ার। উনি আমাকে নিয়ে যেতে যেতে স্বাভাবিক কণ্ঠে বলে ওঠে, নানুমা, ওকে একটু বড় হতে দাও, আমার জন্য হলেও। আর তোমার সোনামাকে আমি কিচ্ছু করব না, বরং আগলে রাখব। এখন আর ডিস্টার্ব করো না প্লিজ, তুমি তোমার কাজ করো, আমি ওকে নিয়ে যাচ্ছি। বলেই আয়ন ভাইয়া আমাকে নিয়ে যেতে লাগলেন। আর আমি পিছনে ফিরে তাকিয়ে দেখি দাদা দাদি দুজনই হাঁ করে তাকিয়ে আছে আয়ন ভাইয়ার দিকে। আর উনি আমাকে মলের একপাশে একটা পুতুলের কাছে দাঁড় করিয়ে দেয়। তারপর মনোযোগ সহকারে একবার আমার দিকে তো একবার পুতুলের দিকে তাকিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। পরে মিষ্টি হেসে বলে ওঠে, পারফেক্ট, বলে হাতে ইশারায় কিছু বললেন দোকানদারকে। আমি অসহায় মতো চেয়ে আছি ওনার দিকে, কি করছে কিছুই বুঝতে পারছি না আমি। পরে আয়ন ভাইয়া আমাকে অন্য সাইডে নিয়ে যান, যেখানে কসমেটিক জুতা রয়েছে। তিনি এটা সেটা আমার ওপর ধরে ধরে দেখতে লাগলো। পরে সিম্পল এবং খুব সুন্দর সবুজ পাথরের মধ্যে গালার, কানে, মাথা টিকলি কিনে। পরে সবুজের মধ্যে হাতে চুড়িও কেনে। কিন্তু আমার মাথায় কিছু ঢুকছে না, শুধু অসহায় ফেস করে তাকিয়ে আছি। তখনই উনি বলে ওঠে, মায়া, আমি লাইফে ফার্স্ট টাইম কারোর জন্য কিছু নিজের হাতে কিনলাম, কারণ আজ পর্যন্ত নিজের জন্যও আমি কিছু কিনেছি কিনা সন্দেহ আছে আমার, কারণ আমার সব কাজ আমার পিএ করে দেয়। কিন্তু আজ নিজের কাছে এতটা সুখ লাগছে যে নিজের প্রিয় মানুষটিকে নিজের রঙে সাজাবো বলে। লাইফে ফার্স্ট টাইম আমি এতটা সুখটা অনুভব করতে পারছি মায়া, বলেই পলকহীনভাবে তাকিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দেয়। তারপর মিষ্টি হেসে আমাকে কিছু বলতে না দিয়ে এক হাতে ওনার কেনা ব্যাগগুলো নিয়ে আর অন্য হাতে আমার হাত চেপে ধরে নিয়ে যেতে লাগলেন দাদির কাছে। আমাকে দেখে দাদি যেমন নিজের প্রাণ ফিরে পেয়েছেন, এমনভাবে আমাকে নিজের সাথে আলিঙ্গন করেন আর আয়ন ভাইয়াকে বলে ওঠেন, কোথায় নিয়ে গিয়েছিলি ওকে আয়ন তুই? আয়ন ভাইয়া স্বাভাবিকভাবেই বলে ওঠে, আমার রঙে সাজাবো বলে নিয়ে গেছিলাম, আমার কাজ শেষ তাই দিয়ে গেলাম, বলেই হন হন করে চলে গেলেন এখান থেকে। আর দাদি আবারও হাঁ করে তাকিয়ে আছে আয়ন ভাইয়ার দিকে, হয়তো বোঝার চেষ্টা করছে উনি কি বলেছেন। অতঃপর বুঝতে না পেরে নিজের কাজে মনোযোগ হয় আমাকে নিয়ে, আমার ড্রেসের জন্য।